হিট করছেন স্থানীয় প্লেয়ার বাপ্পি ভাই, হিট করলেন, তবে দুঃখের বিষয় একটি গুটিও কিন্তু পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে গেল প্রতিপক্ষ প্লেয়ার ডুমুরিয়া সে লড়াকু খেলোয়াড় খালিদ ভাইয়ের হাতে এবং লং ফরম্যাটে একটি গুটি অসাধারণ, তবে প্রতিপক্ষেরও একটি গুটি কিন্তু পকেট করে ফেললেন। আবারও কিন্তু ফার্স্ট পকেট লং ফরম্যাটে অসাধারণ আরও একটি গুটি কিন্তু পকেট হয়ে গেল। ফুলবাড়ি বাজার পাটকেলঘাটা সাতক্ষীরায় ষোলো দলীয় টুর্নামেন্টের প্রথম রাউন্ড। একটি চাবি শট, দুর্দান্তভাবে কিন্তু একটি চাবি শট নিলেন ডুমুরিয়ার খালিদ ভাই, অসাধারণ একজন দক্ষ খেলোয়াড় এবং প্রচুর দর্শকের আগমন কিন্তু এই টুর্নামেন্টে। অসাধারণ লাভলি শট, রেডটি কিন্তু ক্লিয়ার করে নিলেন। আবারও কিন্তু আরও একটি সিঙ্গেল গুটি খেলার চেষ্টা করছেন, যতটা সম্ভব ফ্রি খেলার চেষ্টা করছেন। সুন্দর দুটো গুটি এবং রেড রয়েছে, দারুণ একটি অ্যাঙ্গেল শট নিতে যাচ্ছেন আমাদের ডুমুরিয়ার খালিদ ভাই। দেখা যাক তার দক্ষতা। লাভলি শট, দুর্দান্ত একটি শট ছিল। আবারও কিন্তু রেডটিকে একই ফরম্যাটে খেলার চেষ্টা, তবে এবার কিন্তু পরাস্ত হলেন, নিশানা ঠিক করতে পারলেন না। হেলাল ভাই রাতে স্ট্রাইকার চলে গেল স্থানীয় লোকাল প্লেয়ার, লোকাল প্লেয়ার বলতে আমি স্থানীয় প্লেয়ারদেরকে বুঝিয়েছি। যাই হোক, বেইজের গুটিটি ইজি চাপের মধ্যে রয়েছে, কিন্তু পরাস্ত হলেন, প্রচুর চাপ রয়েছে, চাপ। বাদুরিয়ার আঠারো মাইলের সুমন ভাইয়ের হাতে স্ট্রাইকার, রেডটিকে শিওর পকেট মিডিয়াম রেঞ্জ থেকে চমৎকার আর একটি মাত্র গুটি দিতে পারলেই কিন্তু তেরোটি পয়েন্টের হাতছানি, কারণ একটি গুটি কিন্তু খালিদ ভাই পকেট করে ফেলেছিল। তেরোটি পয়েন্ট লুফে নিলেন।